তৃতীয়ার দিন থেকেই শুরু করে ফেললাম ঠাকুর দেখা, কারণ ছেলের বায়না। ছেলের এবার আমার কাছে আবদার হয়েছে, মা আমাকে পঞ্চাশটা ঠাকুর দেখতেই হবে। ঠিক আছে চলুন, কারণ আমাদের কলকাতায় তো আর ঠাকুর দর্শনের অভাব নেই। চারিদিকে এত সুন্দর সুন্দর মণ্ডপ আর ঠাকুর যে সেগুলো দেখার একটু লোভ হয়েই থাকে। তো ছেলেকে নিয়ে আর সাথে করে আমারই বাড়ির এক কাকি শাশুড়ি, তার মেয়ে, তার সাথে নিয়েছি আমার ননদকে। এই পাঁচজনে মিলে এই তৃতীয়ার দিনকে রাত সাড়ে এগারোটার সময় আমরা বাড়ি থেকে বের হয়েছি। সোজা চলে এসেছি একদম দমদম পার্কে। আমার ননদ প্রচণ্ড রাস্তা চেনে, এত সুন্দর গলি গালা চেনে যে ভারতচক্র থেকে শুরু করলাম তরুণ দল তরুণ সংঘ দেখে দক্ষিণ পাড়া হয়ে একদম গলি দিয়ে নিয়ে চলে গেল সোজা অর্জুনপুর। নাগের বাজারে যেই পৌঁছালাম সেখানেও কয়েকটি ঠাকুর এত সুন্দর। আর এই যে দেখছেন দক্ষিণ পাড়ার ঠাকুর, দক্ষিণ পাড়ার ঠাকুরটি সত্যিই ভীষণ সুন্দর হয়েছে। আর এই মানুষগুলোকে দেখুন, আমি তো প্রথমে মানুষই ভেবে ফেলেছিলাম, কিন্তু পরে বুঝলাম যে না, ওগুলি মডেল। তো যাই হোক, আমরা কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর ঠাকুর যে দেখলাম সেটা আমার এই ভিডিওতেই আপনারা দেখতে পারলেন ছোট্ট করে। তো কলকাতার এত সুন্দর সুন্দর ঠাকুর না দেখলে সত্যিই মনটা খারাপ লাগে। এই যে যে মণ্ডপটা আমি এখন দেখাচ্ছি এটা ঠিক অর্জুনপুরের একটু আগে। আমি তো প্রথমে একেই অর্জুনপুর ভেবে ভুল করে ফেলেছিলাম, কিন্তু তারপরে যে তখন দেখলাম যে না, থিমের সঙ্গে তো অর্জুনপুর মিলছে না, যেটা মুখোমুখি করেছে এইটা তাহলে আলাদা। কিন্তু এটাইও এত সুন্দর মণ্ডপসজ্জা না দেখলেই নয়। কি সুন্দর দেখুন গরুর গাড়ি। আমার ছেলেকে দেখালাম, বাবু দেখ এটা হলো গরুর গাড়ি, কারণ ওরা তো এইসব জিনিস আগে দেখেনি, শুধু ছবিতেই দেখেছে। এসব ঠাকুর দেখা হয়ে গেলে এবার যাব অর্জুনপুর, আর অর্জুনপুরেই এবার আজকের ঠাকুর দর্শন শেষ করব, কারণ রাত এখন প্রায় তিনটে। আমরা যখন রাত্রি দেড়টা তখন ভারত চক্রে প্রচুর লাইন দিয়েছি। তৃতীয়ার দিন ভাবুন তো, ভারত চক্রে এত লাইন। এই যে চলে এসেছি অর্জুনপুর আমরা সবাই। যেই না মাত্র আমরা এই প্যান্ডেলের ভেতরে এন্ট্রি নিলাম, মনে হচ্ছে যেন একটা অন্য জগতে চলে এসেছি। এত সুন্দর করেছে যে বলবার বাইরে। নিজে চোখে যদি একবার কেউ না দেখে, ছবি দেখলে কিন্তু সেটা বোঝা যায় না। আমি আজকে যে ভিডিওটা দিলাম সেটা সব স্টিল ছবির মাধ্যমেই দিলাম। এরপরে একদিন আপনাদের সময় সুযোগ করে পুরো ভিডিওটাই দেখাবো।
আর এই ঠাকুর দর্শনের পর আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, তার কারণ অনেকটা রাত হয়েছে, এবার বাড়ি ফিরতে হবে। তৃতীয়া তো বাস তো পাবো না, ক্যাবই নিতে হবে। কারণ আসার সময় যখন জিজ্ঞাসা করলাম, বাস ড্রাইভার আর কন্ট্রাক্টর বললেন যে কাল থেকে চলবে সারা রাত বাস, আজকে নয়। এই দেখুন, দেখেছেন ঠাকুরটি অসাধারণ। আর চারিদিক একবার মণ্ডপের ভেতর ঢুকলে মনে হবে এ কোন রাজ্যে চলে এলাম আমি। তাই এত সুন্দর ঠাকুর দর্শন করে আজকে তৃতীয়া সমাপ্ত হলো, পড়ে গেল চতুর্থী। নমস্কার।